আজকে যে খবরটা দিতে এলাম সেই খবরটার জন্য তোমরা অনেকে অপেক্ষা করছো। কাল থেকে আমাকে অনেকে ফোন করেছো আর যে ওর ব্লাড টেস্টের রিপোর্টটা কী। হ্যাঁ, ডাক্তার ওকে হিমোপ্রোটোজোয়া টেস্ট দিয়েছিল এবং সেই টেস্টের রিপোর্ট নেগেটিভ এসছে। কিছু কিছু নেগেটিভ জিনিস জীবনে এত পজিটিভিটি নিয়ে আসে যে মন ভালো হয়ে যায়। এটা আমি কালকে রাতে যখন রিপোর্টটা পাই তখন থেকে আমি ভাবছি যে আমি কখন এটা তোমাদেরকে জানাবো, কারণ আমি জানি যে তোমরা একই রকমভাবে দুশ্চিন্তা করেছো। আমাকে আমার হোয়াটসঅ্যাপ ভরে গেছে শুধু বটকেষ্ট কেমন আছে এটা জানতে, নোন এবং আননোন নাম্বার থেকে, যারা ইউটিউবে আমাকে ইউটিউব থেকে আমার ফোন নাম্বার সংগ্রহ করে তোমরা আমাকে মেসেজ করেছো, মানে আমার কৃতজ্ঞতার শেষ নেই এটাতে। এবং অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দিদি তুমি একটুখানি হলেও 1 মিনিট পারলে ওকে ভিডিওতে আমাদেরকে দেখিও যে ও কেমন থাকে রোজ। তো সেটাই আমি চেষ্টা করছি সবাইকে, কারণ এই সবার ভালোবাসাটাতে কিন্তু সেরে ওঠার জন্য অনেকটা মনোবল পাচ্ছি। সবথেকে বড় কথা আমি মনোবল পাচ্ছি, আমার ফ্যামিলির লোক মনোবল পাচ্ছে এই লড়াইটা লড়ার ওর সাথে। তো সেই কারণে আমি ভেবেই নিয়েছি যে ঠিক আছে আমি অবশ্যই দেখাবো রোজ ওকে যতটা পারি, সেই মতনই আমি এই ভিডিওটা বানাচ্ছি। এখন ওকে খাওয়ানোর চেষ্টা করছি। এখন ব্যাপারটা হচ্ছে যে ওর গতকাল স্যালাইন বন্ধ হয়ে গেছে, আজকে ওকে ভালো করে খেতে হবে, নয়তো ভীষণ দুর্বল হয়ে যাবে। তো এই মাছ শুধু খাচ্ছে, সেটার মধ্যে ট্রিট মিশিয়ে এই করে ওই করে নানান তরিবত করে তাও ওই 2 থেকে 3 বার খাচ্ছে। জানি না ও মানে খাওয়াটা কবে যে ও নর্মাল হবে আমি জানি না। আমি প্রথমে ভদ্রভাবে খাওয়াবো, তারপর আমাকে অভদ্র হয়ে উঠতে হবে, আমি জাস্ট ওকে গেলাবো। আর ওই যে আমার পেছনে বিনোদিনী, সবাইকে দেখতে পাচ্ছ বিনোদিনীকে? বিনোদিনী মুখ দেখাতে চলে এসছে। নাও, ভদ্র দিন শেষ, এবার আমাকে অভদ্র হয়ে উঠতে হবে, আমাকে গেলাতে হবে। দেখো সবাই ওকে কেমন করে গেলাই।